স্যার, কোনো কিছুই বলছেন না, একেবারে চুপ করে রইলেন, কারণটা কি?
কি আর বলবো দুঃখের কথা, তুই তো সব জানিস, আবার কাছাকাছি থাকিস, আবার প্রশ্ন করতেছিস কেন?
স্যার, বুঝতে পারছি, এই যে ক্ষমতা থাকাকালীন অবৈধভাবে যে টাকা পয়সা ইনকাম করছেন, জায়গা জমি দখল করছেন, সেগুলো তো চলে যাইবো। শুনছি এগুলা নাকি আবার বাজারজাত করে দিব, এই জন্য বুঝি টেনশন করতেছেন। এই, তোর মাথায় এত বাজে চিন্তা আসে কেমনে রে? আমার জায়গা জমি টাকা পয়সা বাজেয়াপ্ত করবে এই কথা তোরে কিরা কইছে? স্যার, খবর তো রাখেন না, থাকেন তো ইন্দুরের গর্তে। এই একটু একটু সময় পেলে বাইরে আসেন, খোঁজ খবর নিয়ে দেখেন, আপনাদের কিন্তু খবর আছে। আরে পাগলা, কিছুই হবে না, একটা গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছি, তাইলে আবার বেরিয়ে হয়ে যাব। এই, তোর কি চোখে পড়ে না? খালি ক্ষমতা শেষ হয়েছে, এই যে দেশের মধ্যে এক একটা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হইতাছে, এর পিছনে কোনো না কোনো কারণ আছে, বুঝতে পারছিস? হ হ স্যার, তাই তো দেখতে পারতাছি, আজ এখানে কাল ওইখানে কোনো না কোনো ভাবে গ্যাঞ্জাম লাইগা আছে। আসলে স্যার, এই কারণটা কি বলেন তো? আরে গাধা, ক্ষমতা হারাইছি কিন্তু সবকিছু তো ছাড়ি নাই, ক্ষমতা আবারও আমরা নেব এই প্রত্যাশা রয়েছে। <laughs> শালা কয় কি, এ নাকি আবার ক্ষমতা যাইব? মনটাই কয় গাড়ি উল্টে দিয়ে শালার জীবন সাঙ্গ করে দেই। হ্যাঁ, আমার দেশের হাজার হাজার ছাত্র জীবন নিয়ে ক্ষমতাচ্যুত হয়েছে, আবারও স্বপ্ন দেখে সে নাই ক্ষমতা যাব। এই বুড়া, তোর কি ক্ষমতা যাওয়ার স্বাদ মিটে নাই? তোর এক পাও তো কবরে যেয়ে রয়েছে, তোর পোলা মাইয়া সব বিদেশ থাকে, তারপরে তুই স্বপ্ন দেখিস ক্ষমতা যাবি। মনটাই কয় এখন গাড়ি তোর খাদের মধ্যে ফালাইয়া দেই। এই কাজটা করুন না, কারণ নুন খাইছে তো তোর, তাই তোর গুণ গাইলাম। তবে আজকার পর থেকে তুই যদি এই চিন্তা ভাবনা করিস, তাহলে আল্লাহর কসম তুই খাদে যেয়ে মরবি, তোর কেউ ঠেকাইতে পারবো না।